নমস্কার সকলকে। এই অসাধারণ বর্ষায় প্রত্যেকের ছাদ বাগান আশা করি সবুজে সবুজে একেবারে ভরে গিয়েছে। আমার মতোই অনেকে আছেন যারা এই সময় নতুন করে একটু জল বাগানি হতে চাইছেন, মানে পদ্ম নিয়ে নতুন করে কিছু করার চেষ্টা করছেন। পদ্মের গামলাগুলো দীর্ঘদিনই ছিল, এবার এই বৃষ্টির সময় এদের আনন্দ আর ধরে না। আর শুধু কি বৃষ্টির জলের উপর অপেক্ষা করলে চলবে? তার সঙ্গে আমিও একটু নেমে পড়লাম কোমর বেঁধে, নানা রকম এটা ওটা জিনিসপত্রের মধ্যে থেকে এই কৌটোটাই শেষ পর্যন্ত বেছে নিলাম। তো ছোটোবেলায় এই লজেন্সটা খেতাম, আপাতত এই কৌটোতে লজেন্সটা নেই, তবে গাছেদের জন্য একটা সুন্দর লজেন্স আছে, বিশেষ করে পদ্মগুলোর জন্যে। ওরা আবার এটা খেতে কিন্তু বেশ ভালোবাসে। এবার সুন্দর করে প্যাকেটিং করে ওদের কাছে তো পাঠাতে হবে, তাই জন্যে এরকম করে ছোটোবেলায় দোকান থেকে লজেন্স কিনলে অনেক সময় এরকমভাবে দিত, এখন আর এরকম কিছু হয় বলে জানা নেই। হজমিগুলি কিনতাম তখন ছোটোবেলায়, তো সেই হজমিগুলির পুরিয়া সুন্দর করে ওদেরকে খাওয়ানোর জন্যে নিয়ে চলে গেলাম। ব্যাস কিছুই না, শুধু যে পদ্মের গোড়ার একটু পাশে মাটির মধ্যে আস্তে করে পুরিয়াটা কাদার মধ্যে গুঁজে দিলাম, তাতেই হবে। পদ্মের ব্যাপারটা কি, আমরা অন্যান্য গাছে যেমন করে খাবার দিই, পদ্মে কিন্তু সেরকমভাবে খাবার দিলে জলে গুলে যাবে খাবারটা। আর এই খাবারটা কি সেটা তো জানতে হবে সবার আগে, যে এটা তো খেতে ভালোবাসে সবই বুঝলাম, কিছুই না, npk দশ ছাব্বিশ ছাব্বিশ, যেটা পদ্ম গাছে ফুলে ভরিয়ে দেওয়ার জন্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত উল্লেখযোগ্য। আবার বলছি, npk দশ ছাব্বিশ ছাব্বিশ, তার সঙ্গে বৃষ্টির জল। আচ্ছা ভুলে যাবেন না কিন্তু, দশ ছাব্বিশ ছাব্বিশের সঙ্গে একটুখানি আপনি দিয়ে দেবেন সিউইড এক্সট্র্যাক্টের দানা। সব কিছু একসঙ্গে মিলিয়ে মিশিয়ে দেওয়া রইল, আর উপর থেকে বৃষ্টির জল পড়ছে। এবার দেখি ব্যাটারা ফুল না দিয়ে যায় কোথায়। তো এইবার কিছুদিনের মধ্যে প্রথমেই দেখতে পেয়ে গেলাম এই যে কুঁড়ি তলা থেকে আস্তে আস্তে উঁকি মারছে। সত্যি কথা বলতে কি, সেদিন এত আনন্দ হয়েছিল তো সেটা বলে বোঝানো সম্ভব না। আর এই যে আমার এই গাছটা খুব কথা শোনে, ওর কাছে ফুল চাইলেই ফুলে ভরিয়ে দেয়, puttarikaksha. তো সেরকমই আইডি শুনে নিয়েছিলাম। এটাও না ওই বিনিময়ের মাধ্যমে পাওয়া, কেনা নয়। তো আমার সেরকম কোনো দামি পদ্ম গাছ নেই, সবই কোনো না কোনোভাবে বিনিময়ের মাধ্যমে পাওয়া। তো puttarikaksha নিয়ে আমার কিছু বলার নেই, এত বড় বড় ফুল। এবং আমি দেখেছি বিগত কয়েক মাসের মধ্যে প্রায় ছ থেকে সাতখানা ফুল ফুটেছে।
প্রতিটা ফুল যদি বৃষ্টি পড়ে গাছে ক্রমাগত, তাহলে দু থেকে তিন দিন টেকে, হ্যাঁ, তারপর না নিজে থেকে আবার ঝিমিয়ে পড়ে। আর যদি বৃষ্টি না পড়ে সেইভাবে, যদি একটু শুকনো সময় থাকে, মানে পদ্মের গায়ে যদি বৃষ্টি না পড়ে, পদ্ম বলা ভুল, এরা তো আসলে lily বা শাপলা অনেকে বলেন, যাই হোক আমাদের কাছে সবই সমান, দেখতে তো খুবই ভালো লাগে। আর এবার আসা যাক এবার পদ্মের কথায়, যে পদ্মগুলো বা ফাঁকি দিল নাকি, ওমা দেখি এরাও টুকটুক টুকটুক করে পাতার আড়াল থেকে কুঁড়ি বের করতে শুরু করেছে। আর করবে নাই বা কেন, একদিকে বৃষ্টির জল অমন, আর তার সাথে সুন্দর করে পুরিয়া করে ওদের হজমিগুলি, হজমিগুলিতে কি আছে মনে আছে তো? দশ ছাব্বিশ ছাব্বিশ, আর তার সাথে সিউইড এক্সট্র্যাক্টের দানা। এই যে এবার এরা একদম দল বেঁধে চলে এসছে, আর এদেরকে পায় কে? একটা দুটো না, একসঙ্গে পাঁচ পাঁচখানা, মানে এ তো আমার কাছে মানে হাতে চাঁদ পাওয়ার মতো। বাকি বাগান এই সময় ফুলের প্রসঙ্গ নেই, আস্তে আস্তে পাতায় ভরে উঠছে, এই বর্ষার পরে তারাও ফুলে ভরিয়ে দেবে। আর এই যে এরা সবাই একসঙ্গে দল বেঁধে হাজির, কবে ফুটবে, আস্তে আস্তে ফুটছে এক এক করে। বৃষ্টি কিন্তু ক্রমাগত হয়েই চলেছে। তো বৃষ্টিতে কিন্তু আমার এই পদ্মের বাগানে একদম নতুন লোক আমার মতো, যে পদ্মের সম্বন্ধে কোনো আইডিয়াই নেই, তো তার কাছে এইরকম একসঙ্গে ঝাঁকে ঝাঁকে পাঁচ ছখানা করে কুঁড়ি ফুল, এটা আমার মতো মানুষের কাছে বিশাল ব্যাপার। আর এই পদ্মের আইডিটা না আমার ঠিক জানা নেই, তবে এটুকু বলতে পারি কোনো দামি আইডি নয়, একেবারে পড়ে পাওয়া আনা, চোদ্দো আনা বলতে পারেন, ছ আনা বলতে পারেন, তো সেরকমভাবে পাওয়া। তো খুবই সুন্দর সাদা একটা ফুল, প্রচুর পরিমাণে ফুটছেও দেখছি। তো সেই দিক থেকে ওর বড় কোনো যাত্রাভিমান না থাকলেও ফুল ফোটার আঙ্গিকে সে দুঃখ ঠিক থাকে না, মানে সে দুঃখ ঘুচে যায় বললেই চলে। এবার একটা ফুল ফুটেছে দেখাই, এই যে। তো সেই দিক থেকে এই পদ্ম ঠিক আমার puttarikaksha এর পাশে রয়েছে এবং সমানতালে ওদিকে puttarikaksha ফুটে চলেছে। ওর তো আবার একটা ফুটলে তো মোটামুটি ছাদ আলো হয়ে যায়, তো সেই ক্ষেত্রে ওর পাশে অপেক্ষাকৃত ছোট এই পদ্মগুলো তারাও ক্রমাগত ফুটে চলেছে দল বেঁধে। আর এদিকে এই lily নিয়ে আমার কিছু বলার নেই। এর একটা মজার বিষয়, ঠিক আমি দেখেছি দশটা এগারোটার সময় ফুলটা ফোটে, আবার দুটো তিনটের মধ্যে ফুলটা বন্ধ হয়ে যায়। একটু এদিক ওদিক হতে পারে, সকালে আটটা নটার সময়ও ফুটতে দেখেছি, কিন্তু দুটো তিনটের মধ্যে, দুটো থেকে তিনটের মধ্যে ফুলটা বন্ধ হয়ে যায়, আবার পরের দিন ফুটবে। তো এইভাবে কিন্তু প্রতিদিন ফুলটা নতুন করে খুলতে থাকে।
এবং সেটা কতদিন চলে? দীর্ঘ দু থেকে দু তিন দিন, দীর্ঘ বলা ভুল। তো যদি বৃষ্টি পড়ে ক্রমাগত, আর বৃষ্টি না থাকলে দেখেছি চার দিন পর্যন্ত টিকতে, স্টে করতে এক একটা ফুলের। কিন্তু সব থেকে মজার বিষয় যেটা, একটা ফুল ঝিমিয়ে পড়তে না পড়তেই তলা থেকে আবার কুঁড়ি এসে ভরে যায়। তো যেটা হলে আর কোনো দুঃখ থাকে না। এই ছিল আমার মতো একদম নতুন বাগানির পদ্মের আপডেট, আর একসাথে পাঁচ ছখানা পদ্ম গাছে একসাথে পাওয়ার আপডেট। আপনাদের জল বাগানের অভিজ্ঞতা কিন্তু জানাতে ভুলবেন না। আজকের মতো টাটা।